আয়াত ২৪।
انظر كيف كذبوا على أنفسهم وضل عنهم ما كانوا يفترون।
অনুবাদ: দেখুন, তারা নিজেদের প্রতি কিরূপ মিথ্যাচার করে এবং মিথ্যা তারা রটনা করত তা কিভাবে তাদের থেকে উধাও হয়ে গেল। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এতে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে দেখুন, তারা নিজেদের বিপক্ষে কেমন মিথ্যা বলছে। আল্লাহর বিরুদ্ধে যাদেরকে মিছিমিছি শরিক তৈরি করেছিল, আজ তারা সবাই উধাও হয়ে গেছে। নিজেদের বিরুদ্ধে মিথ্যা বলার অর্থ এই যে এই মিথ্যার শাস্তি তাদের ওপরই পতিত হবে। মন গড়া তৈরি করার অর্থ হচ্ছে দুনিয়ায় তাদেরকে আল্লাহর অংশীদার করার ব্যাপারটি ছিল মিছিমিছি শরিক ও মন গড়া। আজ বাস্তব সত্য সামনে এসে যাওয়ায় এই মিথ্যা অকেজো হয়ে গেছে। মন গড়া তৈরি করার অর্থ মিথ্যা কসমও হতে পারে, যা হাসরের ময়দানে উচ্চারণ করবে। অতপর হস্তপদ ও অঙ্গপ্রত্যঙ্গের সাক্ষ্য দ্বারা সে মিথ্যা ধরা পড়ে যাবে। কোনো কোনো মুফাসসির বলেছেন যে মন গড়া তৈরি করা বলতে মুশরিকদের ওই সব অপব্যাখ্যাকে বোঝানো হয়েছে যা তারা দুনিয়ায় মিথ্যে উপাস্যদের সম্পর্কে মনে করত। উদাহরণস্বরূপ তারা বলতো,
মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা।
অর্থাৎ আমরা উপাস্য মনে করে মূর্তির উপাসনা করি না, বরং উপাসনা করার কারণ এই যে তারা আল্লাহর কাছে সুপারিশ করে আমাদেরকে তার নিকটবর্তী করে দেবে। হাসরে তাদের এ মনগড়া ব্যাখ্যা এমনভাবে মিথ্যা প্রমাণিত হবে যে তাদের মহাবিপদের সময় কেউ তাদের সুপারিশ করবে না। উভয় আয়াতে এই বিষয়টি বিশেষভাবে স্মরণযোগ্য যে হাসরের ভয়াবহ ময়দানে মুশরিকদেরকে যা ইচ্ছা বলার স্বাধীনতা দানের মধ্যে সম্ভবত ইঙ্গিত রয়েছে যে মিথ্যা বলার অভ্যেস এমন খারাপ অভ্যেস যা পরিত্যাগ করা অতি কঠিন। সুতরাং যারা দুনিয়ায় মিথ্যা কসম খেত তারা এখানেও তা থেকে বিরত থাকতে পারেনি, ফলে সমগ্র সৃষ্টি জগতের সামনে তারা লাঞ্ছিত হয়েছে। এই কারণেই কোরআন ও হাদিসে মিথ্যা বলার নিন্দা জোরালো ভাষায় করা হয়েছে। কোরআনের স্থানে স্থানে মিথ্যাবাদীদের প্রতি অভিসম্পাত বর্ণিত হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা থেকে বেঁচে থাকো, কেননা মিথ্যা পাপাচারের দোসর। মিথ্যা ও পাপাচার উভয়ই জাহান্নামে যাবে। ইবনে হিব্বান ৫৭৩৪। অন্য হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়, যেই কাজের দরুন মানুষ জাহান্নামে যাবে সেই কাজটি কি? তিনি বললেন, সেই কাজটি হচ্ছে মিথ্যা। মোসনাদে আহমদ ২ ভাগ ১৭৬। অনুরূপভাবে মেরাজের রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যক্ষ করেছিলেন যে এক ব্যক্তির চোয়াল চিরে দেয়া হচ্ছে, তার সাথে এ কার্যধারা কেয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। তিনি জিব্রাইল আলাইসাল্লামকে জিজ্ঞেস করলেন, এই ব্যক্তি কে? জিব্রাইল বললেন, এ হল মিথ্যাবাদী। বুখারী ১৩৮৬, মুসনাদে আহমদ ৫ ভাগ ১১৪।